সবাইকে নমস্কার জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি মমতা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন হয়েছে বলো। আর তোমরা কি দেখতে পাচ্ছ বস্তায় জানিও। এই বস্তা ধান, এই যে এগুলো সব বস্তা বন্দি হয়ে গেছে, আরও বাকি আছে। এই যে ফসলগুলো দেখো এখানে, এই যে আর এই কটা নেই বাকি আছে ঝাড়তে, আর প্রায় সবগুলো ঝাড়া হয়ে গেছে, পুরো বার ভর্তি ছিল। আর দেখো এই যে এগুলো মুখটা বাঁধা হয়ে গেছে, দেখে নাও। সেই মানে ভোর রাত থেকে উঠে ধানের কাজ শুরু হয়ে গেছে। এই যে বাড়িতে নিয়ে চলে এসেছি। এখানে এই যে ঝাড়া শুরু হয়ে গেছে মেশিনে। কারণ কি বলতো, এক্ষুনি মেঘ, এক্ষুনি রৌদ্র, এক্ষুনি গরম, আর এত গরম, তাই জন্য সবাই মিলে কি করছে, সেই ভোর রাত থেকে কাজ করা শুরু করেছি, তাতে করে তাড়াতাড়ি করে কাজটা হয়ে যায়। এই যে আমার হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছিলো, তারপরে আবার উঠে পড়েছে। আর গরমের জন্য দেখো এই যে টেবিল ফ্যান এখানে, স্ট্যান্ড ফ্যানটা এখানে ফিট করে দিয়েছে, যাতে করে হালকা হালকা করে বাতাস লাগলেও তবু একটু ভালো লাগবে, দেখে নাও। আর আমি এই যে একটু চেষ্টা করছি দেখি পারি কিনা, কম বেশি সব কাজ জানা ছিল আগে থেকেই, তবে কি বলতো বাইরে থাকি তো অনেক দিন করা হয় না, তাই একটু কাজটা করতে আমার দেরি হচ্ছে। আর আমার হাজব্যান্ড তো ভীষণ অভ্যস্ত এইসব কাজ করাতে, তাই আমার থেকে আগে ঝটপট ঝটপট করে কাজগুলো করে নিচ্ছে। আমারটা একটু দেরি হচ্ছে বল, তবু চেষ্টা করছি একটু কম্পিটিশান করার জন্য, কিন্তু পারছি না, ভীষণ গরম। আর দেখো উপরটাতে কি সুন্দর ছাউনি করে দিয়েছে, যাতে করে রোদ্দুর না লাগে, কারণ এত তাপ আর গরম কি বলবো। পাখা চালিয়েছি তবুও ঠিকঠাক মানে শান্তি নেই, এত গরম। আর গরম হলেও কি হবে বলতো, কাজটা তো শেষ করতে হবে, তাই না? এই যে মানে একদিনেই শেষ করতে হবে এরকম একটা টার্গেট নিয়ে আমার মাও এসেছে, বাড়ির সবাই মিলে কাজটা করছি। কেমন হয়েছে বলো, আর তোমাদের কাজের চাপ আছে জানিও, তোমরা কারা কারা এমন আমার মতো কাজ করো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো দেখতে থাকো আর কেমন হয়েছে জানিও। টার্গেট নিয়েছি আজকে শেষ করার জন্য। এই যে আমার চলে এসেছে, আমি একটু রেস্ট নিচ্ছি, আর তারই মধ্যে আমার এই যে যা চলে এসেছে, সবটাই পারে, তাই চলে এসেছে একটু হাতে হাতে হেল্প করতে। অন্যান্য কাজগুলো করছিল, তার মধ্যে এই যে আমি একটু বসে গেলাম। আর বসে যেতেই আর এই যে আমার মা দাঁড়িয়ে আছে, কারণ এত কাজ সবাই মিলে করছে, ভীষণ পরিশ্রম হয়ে গেছে, এই জন্য একটু একটু করে প্রত্যেকেই রেস্ট নিচ্ছে আর প্রত্যেকেই আবার কাজে লেগে পড়েছে। দেখো গরমে দেখো, আর এখানে দুটো কচি খেলা করছে, কারণ এখানে যে কচির মা তো কাজ করছে, কি করবে বলো। আর এমন সময় বাড়ির সবাই ব্যস্ত যে বাচ্চাগুলোকে নেওয়ার মতো কেউ নেই। এই যে প্রায় শেষের পথে, তো একটু রেস্ট নিয়ে মেশিনটা গরম হয়ে গেছে, তাই জন্য এই যে খড়কুটোগুলো যা লেগে গেছে সেগুলোকে ঠিক করে দিচ্ছে।
কচি
আর আমাদের যে দেখো পিগলু সোনা খেলা করছে এখানে, আর এই বাকি কিছু বাকি আছে, ওগুলো ঝাড়া হলেই তারপরে কমপ্লিট হয়ে যাবে। আর ভাবলাম যে সবাই মিলে মানে বস্তাবন্দি করে নিই। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, কেমন হয়েছে জানিও। টাটা।